হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া প্রতি সপ্তাহে যেহেতু মানে গরুর নতুন নতুন গরু তো অনেক আগের থেকে কালেকশন থাকে আপনার, তো বর্তমানে এই সপ্তাহে কয়টা কালেকশন আছে?
জি জি, গরু কালেকশন আছে ভাই, আর দেখাবো 10টা করে দেখাবো।
10টা গরু দেখাবো, মানে গরু না থাকলেও গরু 10টা দেখানো হয়।
জি জি জি,
আচ্ছা, তো এই যে মাঝারি সাইজের এবং বড় সাইজের মূলত আপনি কালেকশন করেন এই।
আজকে ধরেন আমি বলি, আজকে দুটা লট হিসাবে দেখাবো, দামও বলে দেবো, আলাদা আলাদা দাম বলে দেবো, আবার লট হিসাবে বলে দেবো। 5টা ছোটো থাকবে, 5টা বড় থাকবে,
আচ্ছা, এর মধ্যে লটের একটা দাম থাকবে আর মানে বড় সিঙ্গেলের দামটাও বলে দেবেন আর কি।
সিঙ্গেল সিঙ্গেলও দাম বলে দেবো। জি জি,
আচ্ছা, তো যারা আসলে মানে বাড়িতে লালন পালন করার জন্য একটা কিংবা দুইটা নিতে চায় তারাও নিতে পারবে, আবার যারা কিংবা ব্যবসা করতে চায় অন্য জায়গায় নিয়ে গিয়ে বিক্রি করবে তারাও নিতে পারবে।
হ্যাঁ, আবার যদি কেউ খামার করতে চায় যে, হ্যাঁ তারাও নিতে পারবে। হ্যাঁ তারাও নিতে পারবে।
আচ্ছা, তো 10টা গরু যেহেতু আমরা দেখাবো ভাইয়া, এই গরুগুলো তো দর্শক সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ সংগ্রহ করতে পারবে।
তো চলুন আমরা দেরি করব না, এক এক করে গরুগুলো তুলে ধরি।
জি দেখেন,
সুজন ভাই, আমরা সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ কালোর মধ্যে একটা খুব সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
জি এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। জি হাত পা দেখান, এই যে চামড়া চোষাটা দেখান, কত নরম তাই দেখেন, যেখান টানবেন যেখান টানবেন ভাই।
দর্শক চামড়াটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খাওয়া দাওয়ায় ব্যস্ত, একদম সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে।
আর খানি আলা টাকা কত সুন্দর তাই দেখেন। জি হ্যাঁ সম্পূর্ণ সুস্থ হলে। আর 5 হাজার দেখেন কতটা মোটা।
দর্শক আপনাদেরকে পাগুলো আমরা একটু দেখাই দিই, দেখতে পাচ্ছেন
হ্যাঁ আর কতটা মোটা তাই দেখেন। আর যেখান টানবেন ভাই, যেখান টানবেন বলা লাগবে, যেখান টানবেন ভাই, যেখানে টানবেন সেখানে বলবে, যেখান টানবেন।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন পুরো শরীরেই কিন্তু চামড়াটা বলছে আর কি। আচ্ছা ভাই, আমরা একটু মাজার শেপটা একটু দেখানোর চেষ্টা করব।
এই মা দেখেন দেখান, তারপর সব দিক দেখা দেন।
দর্শক মাজার শেপটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর রয়েছে।
যে হলস্টাইন ফ্রিজিয়ান কাকে বলে তাই দেখেন।
এটা সিরিয়ালের প্রথম বাচ্চা, দামটা কেমন পড়বে?
এটা 91,000 টাকা।
91,000 টাকা। আচ্ছা ভাইয়া, লটের দামটা তো থাকবেই।
হ্যাঁ লটও থাকবে এখানে, আপনার ধরেন 5টা বাচ্চা ছোট দিয়ে ধরেন এগুলা লটে থাকবে।
আচ্ছা সুজন ভাই, আমরা সিরিয়ালের 2 নম্বরে একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি।
জি জি,
মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা,
এটাও হাই কোয়ালিটির বাচ্চা ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান খুব হাই কোয়ালিটির বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ানের হাই কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা।
জি জি, আপনি 13 থেকে 14 মাস।
বয়সটা আনুমানিক কেমন আসবে ভাইয়া? 13 থেকে 14 মাস বয়স আসবে।
জি জি
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ানের মধ্যে 13 থেকে 14 মাস বয়সে একটা ষাঁড় বাচ্চা, খামার উপযোগী।
জি জি, হাত পা দেখেন কতটা মোটা, চামড়াটা দেখেন কতটা লুজ তাই দেখেন।
দর্শক চামড়াটা আপনারা দেখতে পাচ্ছেন।
কোনে টানবেন, যেখানে টানবেন সেখানে বলতে হবে ভাই, যেখানে টানবেন
আচ্ছা, পুরো বডিতেই দর্শক দেখতে পাচ্ছেন।
পুরো পজিটিভ একদম যেখানে টানবেন।
আর পাগুলো আমরা একটু দেখাই দিব দর্শক, আপনারা পাগুলো দেখতে পাচ্ছেন,
পাও দেখেন, মাজা দেখেন কতটা সুন্দর তাই দেখেন,
নাভির জায়গাটাও সুন্দর আসছে। আচ্ছা, মাজার শেপটা একটু দেখাই দিব দর্শক, মাজার শেপটা দেখতে পাচ্ছেন।
মাজাটা দেখেন কত সুন্দর তাই দেখেন।
আসলে বাচ্চা কিন্তু ছোট, কিন্তু মাজাটা কিন্তু অনেক সুন্দর রয়েছে।
এগুলো ধরেন 13-14 মাস যেগুলো বলতেছি, এগুলো ধরেন আপনার খুব ভালো হয় বাচ্চাগুলো, পার্সেন্টও খুব ভালো, খুব ভালো হবে।
জি আচ্ছা আচ্ছা, তো ভাই এটা সিরিয়ালের 2 নাম্বার বাচ্চা, সিঙ্গেলি দামটা কেমন পড়বে ভাই?
জি, এটা 89,000 টাকা।
মাত্র 89,000 টাকা।
জি, আমি তো বলছি চিপ রেটে করতে আমি দিব ভাই, আমি তো বলছি আমার কাছে নিতে আসলে চিপ রেটে পাবেন ভাই।
আচ্ছা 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 আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন 12 থেকে 13 মাস বয়স, একটা রেডি বাচ্চা, কিন্তু পুরোপুরি রেডি বাচ্চা।
13 থেকে 14 মাস ভাই, 13 মাসের উপরেই আছে ভাই।
আচ্ছা, মাত্র 89,000 টাকা মানে দাম চাইছে। আচ্ছা, এরপরে এটা কি ফিক্স রেট?
এটা না সম্মানে কিছু করতে পারবো ভাই।
এরপরেও সম্মানী করবেন?
হ্যাঁ সম্মানে আমি বলছি লাটে একটা বলে দেবো, লাটে চিপ রেট দিয়ে দেবো ভাই আজকে।
আচ্ছা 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 ভাইয়া, তো আমরা
যে 5টা বাচ্চা নিয়ে যে কেউ যায় ধরেন ওর দেশেও যায় বেচতে পারবে ভাই, এমন এমন দাম বলে দেবো না, মাটি কাটা রেট দিয়ে দেবো ভাই আজকে।
আচ্ছা মানে এক কথায় পাইকারি দামে দিবেন। আচ্ছা, মাটি কাটা রেট।
জি
আচ্ছা ভাই, আমরা 3 নাম্বারটা দেখাই দিই।
জি দেখেন,
সুজন ভাই, সিরিয়ালের 3 নাম্বারে মাশাআল্লাহ চমৎকার একটা বডির গরু দেখতে পাচ্ছি, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের হাই কোয়ালিটির একটা বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, হাই কোয়ালিটির বাচ্চা একটা। জি জি জি,
আচ্ছা দর্শক ভাই, আপনারা দেখতে পাচ্ছেন বেশ লম্বা দেখতে পাচ্ছি তো ভাইয়া এটা।
বডি হাত পা সব দিক দেখেন। জি জি, আরে দেখেন চামড়াটা কত সুন্দর তাই দেখেন ভাই, যেখানে টানবেন, জি যেখানে টানবেন সেখানে বলবে ভাই, যেখানে টানবেন।
দর্শক চামড়াটা দেখতে পাচ্ছেন। আচ্ছা মাশাআল্লাহ,
মাজাটা দেখেন কত উষার, হাত পা দেখেন কতটা মোটা,
দর্শক মাজার অংশটা আপনারা দেখতে পাচ্ছেন। পাগুলো আপনাদেরকে একটু দেখাই দেবো দর্শক, পাগুলো একদম দেখতে পাচ্ছেন একদম স্টেপ রয়েছে, সুন্দর রয়েছে।
মাথাটা দেখেন কত সুন্দর তাই দেখেন।
মাথাটা তো অনেক সৌন্দর্য সম্পূর্ণ একটা মাথা।
জি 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 জি
আচ্ছা ভাইয়া, এটা সিরিয়ালের হচ্ছে 3 নাম্বার বাচ্চা।
জি জি,
দর্শক 3 নাম্বার বাচ্চা দেখতে পাচ্ছেন। মূলত জাতটা ভাইয়া এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান, আর কালোর অংশটা একটু বেশি রয়েছে,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। জি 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 জি, এটা হলস্টাইন। কালোর অংশ বেশি হলে ভাই পার্সেন্টের উপর আমরা জাত মানে নির্বাচন করি।
নির্ণয় করেন আর কি।
জি জি, এখন আপনার কালার হলো কালো, তাইলে আপনার বিয়া হয়, অস্ট্রেলিয়ান ক্রস হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পাকড়া হলেও পাওয়া হলেও অস্ট্রেলিয়ান ক্রস হবে না।
আচ্ছা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটি বাচ্চা দেয়া কি জন্য বললাম দেখেন পাওটা কতটা মোটা তাই দেখেন।
আচ্ছা ভাইয়া, এটার সিঙ্গেলি দামটা কেমন পড়বে?
এটা যদি কোনো ভাই নেয় 96,000 টাকা।
96,000 সিঙ্গেলি দামটা পড়বে। আচ্ছা, এরপরে কি কোনো কথা বলা যাবে?
সম্মানের সুযোগ কিছু করতে পারবো ভাই।
আচ্ছা ভাই, আমরা 3 নাম্বারটা দেখালাম, আমরা 4 নাম্বারটা দেখাই দিই।
জি জি স্যার,
সুজন ভাই, সিরিয়ালের 4 নাম্বারে চমৎকার কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি,
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা,
জি, এটা দেখেন বিগ বডির বাচ্চা ভাই।
এটাও একটা বিগ বডির বাচ্চা।
হ্যাঁ,
দর্শক খাওয়া দাওয়াটা আগে দেখতে পাচ্ছেন।
তো যা দিবেন ভাই, যা দিবেন।
আচ্ছা, খাওয়া দাওয়া একদম সম্পূর্ণ সুস্থ সবল।
জি জি জি, খুব মোটা পাওয়া।
আমরা পাও চারটা দেখাই দিব ভাইয়া। দর্শক পাও চারটা আপনারা দেখতে পাচ্ছেন
আর খুরগুলো দেখেন সব ঘোরা ভাই, খুর ভাই।
মাশাআল্লাহ, আসলে ঘোড়ার মতো কিন্তু খুর এবং নাভির অংশটা দেখতে পাচ্ছেন।
আর এই চামটা দেখেন ভাই, চাম কোনে টানবেন, কোনে টানবেন, যেখানে টানবেন বলতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো এটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটা আপনি 14 মাস প্লাস মাইনাস আছে, ধরেন ভাই 5 মাস 5 দিন কমলে 5 দিন বেশি এরকম হবে।
আচ্ছা, 14 মাস প্লাস মাইনাস হবে আর কি।
জি জি জি।
দর্শক মাজার গ্রোথটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে।
দেখেন মা দেখেন দেখেন
এবং এই সাইড থেকে যদি আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ একটা ষাঁড় গরু।
বডিটা দেখেন।
এটা সিঙ্গেল দামটা কেমন পড়বে ভাইয়া?
এটা যদি ভাই কোনো ভাই নেয় 1,01,000 টাকা।
1,01,000।
জি
আচ্ছা, আর লট আকারের তো লটের দামটা থাকবেই।
হ্যাঁ, লটে দাম বলে দেবো ভাই।
আচ্ছা ভাই, আমরা চারটা দেখালাম, আমরা তারপরের গুলো দেখাই দিই।
জি জি দেখেন,
সুজন ভাই, সিরিয়ালের 5 নাম্বারে সুপার কোয়ালিটির একটা গরু দেখতে পাচ্ছি,
এটা হাই কোয়ালিটির একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হাই কোয়ালিটির একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
আসলে মাথাটার যে গেট আপটা
মাথার গেট আবার চামড়াটা দেখেন কতটা ঢিল, মনে হচ্ছে টানলে দেখেন কোথায় চলে আসছে তাই দেখেন।
দর্শক চামড়াটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক লুজ।
আর যেখানে টানুন ভাই, যেখানে টানুন।
দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু, আর একদম কিন্তু চকচকে কালার।
আর হাত পা দেখেন কতটা মোটা,
দর্শক এই সাইড থেকে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন।
আর পাওটা দেখেন কতটা মোটা তাই দেখেন।
আর পাগুলো দর্শক আপনাদেরকে একটু দেখাই দিই।
পাও দেখেন, মাজাটা দেখেন, মাজাটা কতটা ভারী দেখেন।
দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন কতটা মোটা রয়েছে, নাভির জায়গাটাও সুন্দর আসছে বেশ।
আর মাজাটা দেখেন, মাজাটা কত ভারী দেখেন।
আচ্ছা, বেশ ভারী মাজার একটা গরু। ভাইয়া মূলত জাতটা এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। জি জি জি, খুব ভালো পার্সেন্টের বাচ্চা ভাই।
আচ্ছা, বয়সটা কেমন আসবে ভাইয়া এটা?
এটা আপনার 14 মাস প্লাস মাইনাস আছে ভাই।
14 মাস প্লাস মাইনাস হবে আর কি।
জি জি জি,
তো এটার দামটা কেমন পড়বে সিঙ্গেল?
এটা 1,04,000 টাকা, 1,04,000 টাকা।
জি, 1,04,000 টাকা।
হ্যাঁ, আর এখানে এই 5টা গরু, যে প্রথম 5টা দেখলো 1 থেকে 5, এই 5টা যদি কোনো ভাই নেয়, এটা দাম দর না করলে 95,000 টাকা দাম পড়বে ভাই।
জি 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 জি, মানে প্রতি পিস মাত্র 95 করে।
জি জি জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে তো মানে বড় গরু আছে এই পাঁচটার ভিতরে।
ওইটাই তো বলতেছি ভাই, চিপ রেট দেবো, মাটি কাটা রেট বললাম না আপনি। আচ্ছা, মাটি কাটা রেটে দাম দেবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে 95,000 করে হলে আমার দর্শক ভাইয়েরা পাঁচটা গরু নিতে পারবে, মানে 95,000 করে পিস, প্রতি পিস।
নিতে পারবে। হ্যাঁ, পিস, প্রতি পিস 95,000 টাকা।
আচ্ছা দর্শক, আপনারা কিন্তু দেখতে পারলেন এই এমন ধরনের গরু কিন্তু আরো চারটা দেখাইলাম, আর এটা দিয়ে পাঁচটা।
আর চামড়াটা কি দেখেন, কোনে টানবেন এইসব গরু দেখেন তো কি হবে হবে দেখেন, আপনি দেখেন।
দর্শক আসলে এগুলোর ভবিষ্যৎ অনেক উজ্জ্বল।
জি জি জি
তো এই ধরনের গরু যদি 95,000 টাকা পার পিস পান, অবশ্যই দর্শক আপনাদের কিন্তু নেওয়া উচিত, যদি আপনাদের সামর্থ্য থাকে আর কি। আচ্ছা, তো সুজন ভাই আমরা পাঁচটা করে দেখালাম, আমরা তারপরের লটটা দেখাই দিই।
জি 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 দেখেন,
সুজন ভাই সিরিয়ালের 6 নাম্বারে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি,
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি, এর উপরে আর পার্সেন্ট হয় না ভাই হলস্টাইন ফ্রিজিয়ানের।
ভাইয়া আচ্ছা ভাইয়া বয়সটা কেমন আসবে?
এটা আপনার 16 থেকে 17 মাস।
16 থেকে 17 মাস বয়স আসবে।
জি, আর পায়ের দিকটা ভাই, এর পায়ের দিক ইয়া ক্যামেরাটা ওর পায়ের দিক ধরেন ভাই,
দর্শক পাগুলো আপনারা দেখতে পাচ্ছেন
পাওটা দেখেন খাইটি ভাই, বাংলা কথায় খাইটি।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চারটা পাও কিন্তু অনেক মোটা মোটা রয়েছে, আর গর্দানটা এটার বেশ মোটা দেখতে পাচ্ছি ভাইয়া।
আর খানি আলা কি তাই দেখেন, গর্দানার চামড়াটা দেখেন তো ভাই, কোনে টানবে
চামড়াটা দর্শক অনেক লুজ দেখতে পাচ্ছেন আপনারা। আর পুরো বডিটা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন
পুরো বডিটা, মাথাটা দেখান, মাথাটা কি তাই দেখেন।
মাশাআল্লাহ বেশ সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা ষাঁড় বাচ্চা। আর বয়সটা কেমন আসবে ভাইয়া এটার?
এটার বয়স আপনার 15 থেকে 16 মাস।
15 থেকে 16 মাস বয়স হবে।
জি জি, এর বডিটা দেখেন, বডিটা দেখেন ভালো হয়, মাথা কি দেখেন কত সুন্দর, লাভিটা দেখান, লাভিটা কত সুন্দর,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন বেশ কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু। এর মাজাটা আমরা একটু দেখানোর চেষ্টা করব
মাজাটা কত ভারী তাই দেখান, মাজা দেখেন, এ দেখেন এর মোটা কে তাই দেখেন, দাঁড়া মোটা কে তাই দেখেন।
দর্শক। মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা। এবং এই সাইডের কালারটা যদি আপনাদেরকে দেখাই দিই, দেখতে পাচ্ছেন এমন হবে। ভাই এটার দামটা কেমন লাগবে?
এটা যদি কোনো ভাই নেয় 1,18,000 টাকা।
1,18,000।
জি
আচ্ছা, তো এখানে কি এটা একদম নাকি কিছু দরদাম, কিছু সম্মাননা করে দিয়ে দিবেন আর কি?
না, কিন্তু সম্মানই করতে পারবো। আর ভাই দেখান ভালোভাবে লাভি টাভি দেখানোর, গরুর দিকে একটু ফলো করান, লাভিটা কি মাথাটা কি কত সুন্দর তাই দেখেন, চামড়াটা কত চিকন তাই দেখেন।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা তো ভাইয়া এটা হচ্ছে আমরা দেখালাম সিরিয়ালের 6 নাম্বার গরু।
জি জি, 6 নম্বর।
আচ্ছা আমরা এবার 7 নাম্বারটা দেখাই দিই।
জি দেখান।
শুন ভাই সিরিয়ালের 7 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ মনে হচ্ছে মানে মুন্ডি গরুর মতো মাথা আর কি।
মুন্ডি না ভাই, শিং আছে, অনেক লোক বলবে এই দেখেন শিং আছে, সমস্যা নাই, এই দেখেন শিং, এই দেখেন শিং, এই যে শিং।
আচ্ছা আচ্ছা শিং আছে। আচ্ছা তো ভাই এটার মূলত জাতটা কি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের হাই কোয়ালিটি বাচ্চা ভাই,
হলস্টাইন ফ্রিজিয়ানের হাই কোয়ালিটির একটা বাচ্চা।
হাই পার্সেন্ট 100% বলা যায় ভাই।
এটা বিগ বডি দেখা যাচ্ছে।
জি, এটা 4.5 মণ মাংস আছে ভাই,
আচ্ছা মাংসের ওয়েটটা 4.5 মণ হবে।
4.5 মণ মাংস আছে ভাই। আর মাজাটা দেখা দেন, এই যে মাজাটা দেখেন কতটা ভারী তাই দেখেন,
দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক মাজার অংশটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখান থেকে এখানে অনেকটা উষার রয়েছে।
মাজার 5 আটটা দেখেন, আর 5 আটটা দেখেন কতটা মোটা ভাই।
দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন,
হাইটটা দেখেন পরে আমার সমান ভাই, হাইট পরে দেখেন আমার সমান,
দর্শক হাইটটা দেখতে পাচ্ছেন।
পরে দেখেন আমার সমান হাইট।
আচ্ছা তাও তো বাচ্চা গরু।
গরু হলেই হয় না ভাই। জি জি, তাও বাচ্চা কোয়ালিটি গরু।
আচ্ছা এর বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটা আপনার 17 মাস, 17-18 মাস এরকম হবে।
17 থেকে 18 মাস, তার মানে এই 24 সালে কোরবানিতে হয়ে যাবে।
জি হ্যাঁ, কুরবানিতে চলে আসবে এগুলা। যে আমি বলি যে 5টা লাট দিচ্ছি, 5টা ধরেন কুরবানিতে চলে আসবে।
আচ্ছা মানে এই পরের 5টা।
জি জি জি, আর ওইগুলা আসার খুব সম্ভাবনা খুব কম থাকে।
আচ্ছা আচ্ছা ভাই এটার দামটা কেমন পড়বে?
এটা কোনো ভাই 1,25,000 টাকা।
1,25,000 পড়বে।
জি হ্যাঁ, জি জি জি, করা যাবে।
তো এটা তো সামান্য কিছু সম্মাননা করে বিক্রয় করে দিবেন আর কি। আচ্ছা আর এটারও তো একটা লট আকারে দাম দিবেন।
জি, এখানেও লট থাকবে। তাও আপনি দেখেন এই গরুটা যদি অন্য হয়ে থাকে, আপনি ভালোভাবে গরুটা দেখান, 1,45,000 টাকা দাম চাই ভাই।
আচ্ছা আচ্ছা
আমি কি আপনাকে মিথ্যা কথা বললাম? তো অন্য জায়গায় ভিডিও করেন, দেখেন ভালো করে তাকান।
জি অনেকে চাবে আর কি কিন্তু।
4.5 মণ মাংসই আছে ভাই, পিওর মাংস।
আচ্ছা ভাইয়া আমরা 8 নাম্বারটা দেখাই দিই।
জি দেখান।
ভাইয়া সিরিয়ালের 8 নাম্বারে একটা বেশ বড় সাইজের একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি।
জি জি জি,
মূলত জাতটা সম্পর্কে বলবেন।
এটা আপনি অস্ট্রেলিয়ান ক্রস এটা।
ক্রস ব্রিডের একটা ষাঁড়।
জি জি, ক্রস অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান আর হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ামের ক্রস এটা।
আচ্ছা দর্শক, আচ্ছা ফ্রিজিয়ান এবং অস্ট্রেলিয়ানের ক্রস রয়েছে।
জি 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 জি,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন আসবে?
এটা আপনার 17 থেকে 18 মাস।
17 থেকে 18 মাস, একদম মিসমিসে কালো।
জি জি জি, মিসমিসে কালো। তা আপনার বডিটা দেখেন কত বড়, চামড়া দেখেন হাত পা গুলো দেখান
দর্শক দেখতে পাচ্ছেন বিগ সাইজের কিন্তু একটা গরু, দেখেই বোঝা যাচ্ছে আর কি।
ভাই, 4.5 মনের উপর মাংস আছে ভাই,
পাগুলো আপনাদেরকে দেখাই দিই, পাগুলো দেখতে পাচ্ছেন।
পিওর মাংস আছে ভাই 4.5 মনের উপরে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন একদম খামার উপযোগী গরু।
জি জি জি
আচ্ছা, এটা তো 24 সালে কুরবানি দেওয়া যাবে।
হয়ে যাবে ভাই, 24 সালে অত ধরেন কুরবানির আগে দেখতে যাবে ভাই।
আচ্ছা, কুরবানির আগেই দিতে যাবে।
জি জি আগে দেখতে যাবে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
এটা যদি কোনো ভাই নেয় 1,30,000 টাকা পড়বে।
1,30,000।
জি
আর বড় বড় মতো কিছু তো সম্মাননার সুযোগ রাখবেন।
হ্যাঁ, সম্মানিত থাকবে।
আচ্ছা, আর লট আকারে নিলে সেক্ষেত্রে আরো সীমিত দাম পাবে।
জি জি জি
আচ্ছা ভাই, আমরা 9 নাম্বারটা দেখাই দিই।
জি দেখেন,
হ্যাঁ, সিরিয়ালের 9 নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এর বডির দিকে ভালো ক্যামেরাটা ধরেন, দেখেন কতটা বড় আর কতটা সৌন্দর্য তাই দেখেন, আর হাত পা দেখেন কতটা মোটা।
দর্শক দর্শক দেখতে পাচ্ছেন বিগ সাইজের কিন্তু একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা গরু।
জি এটা 17 থেকে 18 মাস ভাই।
ভাইয়া বয়সটা এটার কেমন আসবে? 17 থেকে 18 মাস বয়স আসবে।
ভাই 4.5 মনের উপর মাংসই আছে ভাই, মাংসই আছে, পিওর মাংস 4.5 মনের উপরে।
আচ্ছা, 4.5 মনের উপরে মাংসই আছে। দর্শক চামড়া দেখতে পাচ্ছেন
আচ্ছা আমরা যেখানে টানবেন ভাই, যেখানে টানবেন, কোনে টানবেন, যেখানে টানবেন।
মাশাআল্লাহ। আর দর্শক পাগুলো আপনাদেরকে একটু দেখাই দিই, পাগুলো দেখতে পাচ্ছেন একদম স্ট্রেট রয়েছে, সুন্দর রয়েছে।
মাথাটা দেখেন কতটা সৌন্দর্য তাই দেখেন, এই সাইডটা পুরোপুরি দেখান কতটা সৌন্দর্য তাই দেখেন।
মাথার অংশটা দেখতে পাচ্ছেন
আর মাথাটা দেখেন ভাই, এখান থেকে মাথাটা দেখেন।
মানে দুইটা লট দেখালাম আর কি, এই লটটা মানে একটু বড় সাইজের গরু।
জি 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 মাথাটা দেখেন কতটা ভারী মাজা তাই দেখেন। জি জি এগুলো কোন মাথায় রেডি হবে, একটু না ভাই মেলা বড় এগুলা।
আচ্ছা, কুরবানিতে রেডি হয়ে যাবে। আচ্ছা, মেলা বড় আর কি।
জি জি এগুলা দেখেন ভাই, এই বাচ্চাটা দেখেন, এই সাইডটা দেখা দেন পুরোটা।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা পুরো বডিটা। তো ভাই এটা সিরিয়ালের 9 নাম্বার গরু, কেমন দাম পড়বে এটার?
জি জি 9 নাম্বার। এটা যদি কোনো ভাই নেয় 1,31,000 টাকা।
1,31,000।
জি
আচ্ছা, এটা হচ্ছে সিঙ্গেলই দামটা।
জি সিঙ্গেলের দাম,
আচ্ছা, আর যদি লট আকারে নেয় তাহলে তো লটের দামটা।
লটে লাস্টে দাম বলে দেবো একটা, একদম মাটি কাটা রেট বলে দেবো ভাই।
আচ্ছা ভাই, আমরা 10 নাম্বার, আচ্ছা আমরা তাহলে 10 নাম্বার গরুটা দেখাই, শেষ গরুটা।
জি জি দেখেন,
সুজন ভাই সিরিয়ালের 10 নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি,
এটা পিওর বিটে হলস্টাইন ফ্রিজিয়ান,
আচ্ছা পিওর একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এই গেটের বাচ্চা ভাই এগুলা।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এত সুন্দর যে ফুটছে কালারটা,
ফুটছে কালারের বয়সটা আপনি ধরেন 18 মাস প্লাস মাইনাস হয়েছে। হাত পা দেখেন, হ্যাঁ, আর মা বডিটা দেখেন, বডিটা কত বড় তাই দেখেন।
18 মাস প্লাস মাইনাস। দর্শক পুরো বডিটা কিন্তু দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণভাবে মাশাআল্লাহ
জি আর মাথাটা কত সুন্দর তাই দেখেন, মাথা দিক ধরেন ক্যামেরাটা দেখেন, মাথাটা কত সুন্দর তাই দেখেন।
বিগ বডির একটা গরু।
জি গর্দানা মোটা কি তাই দেখেন, এই গর্দানা মোটা কি দেখেন, ক্যামেরা ভাই দেখেন, দেখেন মোটা কি তাই দেখেন।
দর্শক গর্দানটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক মোটা রয়েছে। জি
আর পরে কথা আমার সমান পড়াই গরু ভাই, ভালো করে দেখান,
মাশাআল্লাহ। জি আচ্ছা, আর পাগুলো আমরা একটু নিচ থেকে দেখা দিব। দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন একদম সমান জায়গায় রাখা।
পাগুলো খুব মোটা ভাই।
আর নাভির অংশটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সব দিক দিয়ে পারফেক্ট একটা ষাঁড় বাচ্চা।
আর মাজাটা দেখেন, মাজাটা কত সুন্দর তাই দেখেন, মাজার ওখানে ভারী কি তাই দেখেন, আর দাঁড়া খেন দেখেন ভাই, দাঁড়ার দিক দেখেন, দাঁড়া কি।
দর্শক দেখতে পাচ্ছেন
আর এই যে এই সাইড থেকে দেখা দেন ভাই, এই সাইডটা কি তাই দেখেন।
মাশাআল্লাহ, সব দিক দিয়ে অল স্কোয়ার বাচ্চা। আচ্ছা, এই সাইড থেকে আমরা একটু দেখানোর চেষ্টা করবো, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা ষাঁড় বাচ্চা।
জি, তারপরে এই দেখেন ভাই বডির লম্বা কি তাই দেখেন, মাজা কি, সব দিকে ভালো করে দেখা দেন দর্শক।
আচ্ছা ভাইয়া, এটা সিরিয়ালের 10 নাম্বার গরু, সিঙ্গেলি দামটা কেমন পড়বে?
জি, এটা যদি কোনো ভাই লাই সিঙ্গেল 1,32,000 টাকা।
সিঙ্গেলি দামটা পড়বে 1,32,000 টাকা।
জি
আচ্ছা, এখানে কি কিছু কথা বলার সুযোগ থাকবে?
জি, অল্প সামান্য
সামান্য কিছু দরদাম করে দর্শক নিতে পারবে।
জি নিতে পারবে।
আর লটের যে দামটা বলছিলেন ভাই,
লটে যদি কোনো ভাই নেয় তাহলে দরদাম না করলে 1,22,000 টাকা পিস, পাঁচটা।
এই বড় গরুগুলোর,
জি, 6 থেকে 10 পর্যন্ত।
আচ্ছা মানে
আর আপনি 1 থেকে 5 যেটা ওইটা হচ্ছে আপনি 5টা নিলে 95,000 টাকা। আর যদি 6 থেকে আপনি 10 পর্যন্ত নেয় এগুলো এক।
মানে দর্শকদের উদ্দেশ্যে একটা সুযোগ সুবিধা রাখছেন যে যারা ছোট মধ্যবিত্ত ফ্যামিলি আছে তারা ছোটও নিতে পারবে, এবার যারা বড়ও নিতে পারবে আর কি, মানে A to Z collection আর কি।
জি, আর যারা বড় চাই তারা বড়ও নিতে পারবে। এগুলো আপনি কোনো রেডি হয়ে যাবে ভাই। জি জি জি,
আচ্ছা, তো সুজন ভাই এই যে এত কালেকশন করতেছেন, নিত্য নতুন কালেকশন করতেছেন, সপ্তাহে কয়দিন কালেকশন করেন?
সপ্তাহে আমার প্রতিদিনই গরু ঢোকে ভাই। জি, প্রতিদিনই।
প্রতিদিনই গরু ঢুকে?
আমার ধরেন গ্রামগঞ্জের লোক আছে, অনেক জায়গায় লোক আছে, লোকের মাধ্যমে গরু ধরেন ওখানে জানতে পারছে এখানে গরু আছে, ওখান থেকে আমি নিয়ে আসতেছি।
জি, যদি মানে গিয়ে যদি জাতমানটা ভালো হয় আর কি।
আমার তো আপনি শোনেন, এতদিন আপনি আমার প্রোগ্রাম করতেছেন, আমার গরু কোনো সময় দেখেছেন অন্যরকম গরু, যা ঠ্যাং সিকোন এটা সিকোন, আমার গরু সবসময় হাই পার্সেন্টের গরু আমি কালেকশন করি না ভাই।
না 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 না, জি জি জি।
দাম দুইটা বেশি দিয়ে কালেকশন করো ভাই। আর আমার দামের সাথে সবার দামে একটু কম্পেয়ার করে দেখবেন যে দাম কি চাইলাম।
আচ্ছা ভাই, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
আমার নাম মোহাম্মদ সুজন, পাবনা জেলা ঈশ্বর থানা, অরণখোলা হাটের পশ্চিম পাশে বাসা।
আর আপনার মোবাইল নাম্বারটা?
01306530242।
আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।